হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। Good morning. দেখো, সকালে আমি আজকে উঠে লাতা দিয়ে দিলাম। প্রথমে মা হচ্ছে আমাদের এটা নিয়ম, এখানে দিলাম। তারপরে শ্বশুর শাশুড়ির মানে ঘরে চৌকাঠটায় দিলাম। এরপর দিয়ে নেব, দেখতে থাকো তোমরা। আর এখানে কিন্তু আমি পড়ে যাচ্ছিলাম। এবার দিয়ে নেব তুলসী থানে। তুলসী থানে দেওয়া হয়ে গেলে আমরা যেখানে থাকি সেখানে দিয়ে নেব। দেখতে থাকো তোমরা। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। এখানে দেওয়া হয়ে গেলে আমরা এবার যাব আমাদের রুমে। এখানে হয়ে গেল দেয়া। দেখো আমাদের কত মুরগি আছে, মুরগিগুলো চড়ছে, সকালে ছাড়লাম তো। দেখো এখানে দেওয়া হয়ে গেল। আমাদের এই রুমটায় আমরা থাকি। দেখো এবার ঝাঁট দিয়ে নিচ্ছি। কালকে বৃষ্টি হয়েছিল তো, আজকে মানে বাইরটা কাদা একটু আছে। ঝাঁট দেওয়া হয়ে গেলে আমরা এবার দেখো এবার আমাদের মুরগিগুলোকে খেতে দিচ্ছি। তো দেখো ওরা কত মারপিট করছে, ঝগড়া লেগে যাচ্ছে খাওয়ার জন্য। আমি গুনছিলাম কটা আছে। আমাদের 9টা মুরগি আছে তো, আগে ছিল 10টা, একটা খুঁজে পাচ্ছি না কিছুদিন আগে, তো কী হয়েছে জানি না। গুনে দেখলাম আর একটা আসেনি, সেটাকেই ডাকছিলাম আর কি। তো দেখো ওদের খাওয়া হতে হতে ওকে ডেকে নিয়ে এলাম। দেখো আসছে পেছনে পেছনে আমার।
ওদের খেতে দিয়ে এবার বাসন ধুয়ে নেব। সকালে তো এগুলোই কাজ বন্ধুরা, তোমরাও করো। তো দেখো আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর আমাদের একটা আছে ছাগল, তো ছাগলটাকেও দেখাবো তোমাদেরকে। দেখো আমাদের ছাগলটা। আমার বাসন ধোয়া হয়ে গেলে দেখো আমাদের ছাগলটা।